তো বন্ধুরা, আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাই ছোট গরুর দাম কেমন, ছোট গরুর দাম কেমন।
দাম বেশি।
তো আজকে আপনারা আপনাদেরকে কিছু ছোট গরুর দাম দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কি নিয়ে আসছেন?
বকন বাসন আনছি,
এই যে এইটা না বকন না?
লাল লাল,
আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটা সিন্ধি জাত, দাম আছে পঞ্চান্ন।
সিন্ধি। কত যাচ্ছেন? পঞ্চান্ন। এটা কি দাঁত হয়েছে নাকি?
না দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, গরু কি একটাই নিয়ে আসছেন নাকি? একটাই না? পোষা গরু। এই যে দেখেন মামা একটা গরু নিয়ে আসছে, এটার দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো আসলে এই গরুটা দেখতে অনেক সুন্দর, চমৎকার। যারা পুষতে চান তারা তো নিয়ে পুষতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বছর দাম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজের পোষা আর আছে নাকি বাসায়?
বাসায় আছে মেল
তাই না? আচ্ছা আচ্ছা, একটাই নিয়ে আসছেন আজকে, ঠিক আছে।
একটা।
আমরা এখানে আরো কিছু, বেশ কিছু এখানে কিন্তু আমরা ছোট গরু দেখতে পাচ্ছি। তো আমরা গরুর মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
গরুকে একটাই নিয়ে আসছেন?
একটাই নিয়ে আসছি,
এটা কি জাতের গরু?
সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের। কত যাচ্ছেন?
চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত হয়েছে তো না?
দাঁত এখনো ভাঙে না,
এখনো ভাঙে নাই। আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কয় কয় মণ গোশ হবে?
এই তো এখনো একশো কেজি গোশ হবে না।
একশো কেজি। তো ভিউয়ার্স, এটা আনুমানিক একশো কেজি গোশ হবে। তো এটা হচ্ছে আড়াই মণ গোশ হবে, আড়াই মণ গোশ হবে। এটা মামা চাচ্ছে হচ্ছে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমরা এইখানে যদি আরেকটু আগে যাই, এখানে এগিয়ে গেলে দেখতে পারবো বেশ কিছু ছোট জাতের গরু কিন্তু রাখা হয়েছে। তো আমরা এইখানে দেখতে পাচ্ছি যে এটা কি আপনার গরু? কার? নাই, মালিক নাই না? আচ্ছা, তো এখানে গরুর মালিক নেই। আমরা সামনের দিকে একটু যাব, সামনের দিকে গিয়ে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু নিয়ে আসছেন, কোনটা? দুইটা। কত যাচ্ছেন?
এটা চাইছি পঁচানব্বই হাজার, আর এটা চাইছি এক লাখ দশ।
দুইটা কি জাত?
এটা দেশাল আর ওটা ক্রস।
ক্রস। গোশ হবে কতটুকু আনুমানিক?
কোনটা বড্ডায়?
হ্যাঁ, বর্ডার এই যে এটার
বড্ডায় এটা এটা তিন মন হবে।
তিন মণ হবে। বাসায় কি আরো গরু আছে?
হ্যাঁ,
হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন, এই হাটে কিন্তু ছোট বড় সব রকম গরুই পাবেন। আপনার কোনটা?
এটা আমার,
ওইটা আপনার। কত যাচ্ছেন?
এটা চাইতেছি হলো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এটা কি জাত?
এটা হলো সিন্ধি,
সিন্ধি। গোশ হবে কতটুকু?
গোশ হবে চার মন।
চার মণ। বাসায় কি আরো আছে নাকি?
না বাসায় আর নাই, আমার একটা।
আর নাই না, একটাই ছিল। তো ভিউয়ার্স, এই যে দেখেন এখানে হাজার হাজার গরু। এ গরু কোথাকার, কোন জায়গার? মোমিনকার হাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আপনি?
চারটে।
চারটা। এই যে এই চারটাই কি আপনার?
জি।
কত যাচ্ছেন?
চাইতেছি তো তিন লাখ, এই চার পাঁচ লাখ।
পাঁচ লাখ। আনুমানিক গোশ হবে কতটুকু?
আনুমানিক গোস হবে এলো চারটা এলো নয় মন সাড়ে নয় মন হবে।
আচ্ছা আচ্ছা, নিজের পালা?
জি,
বাসায় আরো আছে নাকি?
আরো আছে।
আচ্ছা, তো এই যে দেখেন এইখানে এই মামা চারটা গরু নিয়ে আসছে। এই যে চারটা গরু দেখতে পাচ্ছেন, এই চারটাই হচ্ছে মামার। এটা কি জাত মামা?
অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আমরা দেখতে পাচ্ছি যে ছোট আর একটা গরু কিন্তু এই হাটে নিয়ে আসা হলো।
সামনে সামনে কেউ দশটা দেখে সুদ মানে।
এই যে দেখেন, তো ভিউয়ার্স, এই যে দেখেন বট গাছের নিচে এইখানে বেশ কিছু কিন্তু ছোট জাতের গরু রয়েছে। তো আমরা এই মালিকের সাথে একটু কথা বলবো, দেখি তারা দাম কেমন চায় এবং কি জাতের গরু, এর আনুমানিক গোশ হবে কয় কেজি। তো এই যে দেখেন গরুর মালিক কিন্তু খুঁজে পাইছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি এবারে ষোলোটা।
ষোলোটা?
হ্যাঁ।
বাবা, সব কি নিজের পালা না কি ব্যাপারী আপনি?
না, আমি ব্যাপারী।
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 কি কি জাতের আছে গরু আপনার কাছে?
গরু আছে ফ্রিজিয়ান, সিন্ধি, এই বড় গাড়ি দেশাল।
আচ্ছা, দেশাল।
জি।
এগুলা তো সব আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কত যাচ্ছেন?
ওটা দাম চাচ্ছে পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ।
দর্শক শুধু ছোট গরুর দাম জানতে চায়, বলেন যে ভাই ছোট গরুর ভিডিও দেন, ছোট গরুর ভিডিও দেন।
না, ভালো কথা।
তো আজকে যে ছোট গরুর ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর কথা।
হ্যাঁ, বাসায় আরো আছে নাকি গরু?
আছে, অবশ্যই আছে।
আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন এই মামা কিন্তু এখানে ষোলোটা গরু নিয়ে আসছে, পুরা যে লাইনে যে ষোলোটা, ষোলোটাই কিন্তু উনার। এই যে দেখেন আরো কিন্তু গরু নিয়ে এই এই যে দেখেন আরো কিন্তু গরু নিয়ে এই হাটে আসতেছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরো ছোট গরুর দাম দেখাবো, সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মাঝারি সাইজের গরুর দাম শোনাবো। তো এই যে একটা গরুর মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
গরু কয়টা নিয়ে আসছেন?
ওরা যে তিনটে, একটা গাই এক দুই ডাইরে।
দুইটা আইডিয়া। এই যে এইখানে যে তিনটা, এই তিনটাই কি আপনার?
না, এই দুইটা আমার, এই দুইটা আমার।
এই দুইটা আপনার না? আচ্ছা, এটা কি জাত? এটা
এটা হলো, এটা ওটা হলো শাহিওয়াল আর এটা হলো দেশাল।
দেশাল।
দেশালের ভিতর ভালো আর
আচ্ছা, দেশাল কত যাচ্ছে না এটা?
এটা চাইছে হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার করে দিছি, চল্লিশ হাজার টাকা করে দিছি।
এক লাখ পাঁচচল্লিশ হাজার না? আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক গোশ হবে কতটুকু?
এটা সাড়ে চার মনের উপরে হবে।
সাড়ে চার মনের উপরে না? আচ্ছা, আর ও ওইটা কত যাচ্ছেন?
ওটা চাইছে হলো এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। ওইটার কতটুকু গোশ হবে?
ওটা পাঁচ মন হবে, পাঁচ মন করে
বাসায় আরো আছে নাকি গরু?
না, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা। তো দেখেন এইখানে আসার পরে এই যে একজন ব্যাপারীর সাথে কথা বললাম, তিনি কিন্তু মাঝারি আকারের গরু নিয়ে আসছে। তিনটা গরু নিয়ে আসছে, দুইটা আছে, আর একটা বিক্রি হয়েছে না?
আর একটা গায়ে একটা
আর একটা গায়ে না? গায়ে একটা না? তার মানে এখানে কি ভাগ ভাগ করা, গায়ে এক পাশে আর আর এক পাশে? আচ্ছা আচ্ছা, ও ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কত বড় সাইজের একটা গরু, আর ইতিমধ্যে আর একটা গরু কিন্তু এখানে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
দুইজন ব্যবসা করতো।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মাঝারি সাইজের গরুর দামগুলো দেখাবো। এই যে দেখেন বন্ধুরা, এখানে আরেকটা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, যেটার দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার। এটা নিজের পালা না কেনা? কেনা।